আর আপনাকে আরেকটা কথা বলা যেতে পারে, আপনি তো বেদাতি একজন মুরব্বী হলে কি হবে, আপনার বেদাতটা আপনার মাথায় চড়ে আছে, বেদাতটা আপনাকে ভালো লাগে। বিনয়ের সাথে বলতে হবে আল্লাহকে যেটা আপনি বলছেন। কি বলছেন? বলছেন যে একটু জমির ব্যবস্থা করে দাও, বলছেন যে ছেলে জেলে চলে গেছে একটু বের করার ব্যবস্থা করো। তো যেটাই আপনাকে বলবেন সেটা কিভাবে বলবেন আপনি? বিনয়ের সাথে কান্নাকাটি করে বলবেন। আমি বুঝাতে না পারলে আমি অক্ষম, আসলে আমি বুঝাতে পারি না। সম্মানিত দিনী ভাই বোন, দেখবেন আপনি কিভাবে আল্লাহকে বলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি নিজে বলেন এখানে কোথায় আছে বিনয়? একবারে নগদ প্রতারণা, জাতি অশিক্ষিত, হুজুর অশিক্ষিত।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করেছেন। মুহাদ্দিসিন কেরাম একটা হিসাব করছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নামাজ ফরজ হওয়ার পরে তিনি দশ বছর নামাজের ইমামতি করেছেন। এই দশ বছরে প্রায় আঠারো হাজার ওয়াক্তে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম ছিলেন। এই আঠারো হাজার ওয়াক্তের এক ওয়াক্তেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরানোর পরে সাহাবীদেরকে নিয়ে একসাথে দোয়া করছেন, এরকম কোন হাদীস, সহিহ হাদীস তো নাই, কোনো জাল হাদীসও আসে নাই। কিন্তু অথচ এটা আমাদের দেশে শক্ত হয়ে কিন্তু এটা মজবুত হয়ে বসে গেছে। এবং দোয়া না করলে অনেকে মনে করে যে নামাজে হয় নাই, এবং এই দোয়া না করলে অনেক ইমাম সাহেবের চাকরিও চলে গেছে। বাংলাদেশে এই রেকর্ডও আছে, এই ইতিহাসও আছে। আবার অনেক ইমাম সাহেবের দোয়া পছন্দ হয় নাই, এই জন্য তার চাকরি শেষ। দোয়া করছে কিন্তু দোয়া পছন্দ হয় নাই।
নামাজের পরপর এই সম্মিলিত দোয়ার কারণে নামাজের সালামের পরপর যে সুন্নত আমলগুলো আছে ওগুলো ছুটে যায়। এটা কিন্তু এক চরম বাস্তবতা। তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার। আপনি মুনাজাত করে এই সুন্নতে দাঁড়ায় যান, ওই সুন্নত আপনি কখন আদায় করলেন? এটা হচ্ছে এক চরম বাস্তব কথা। কিন্তু আমরা ইমাম সাহেবরা এই কথা বললে পাবলিক অঙ্গরে কি লইব?
সারা বাংলাদেশ ঘুরে বেড়ান এবং একটা হাদীস নিয়ে আসেন যে মুহাম্মদ রাসূলুল্লাহ কে? মুহাম্মদ রাসূলুল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের পরে সাহাবীদের নিয়ে আমাদের মতো এভাবে হাত তুলে মোনাজাত করতেন কিনা? খারাপ মানুষদের গুনাহ হইল গান বাজনা, মদ, জুয়া, জেনা, চুরি, ডাকাতি, দুর্নীতি, এগুলো হলো কাদের গুনাহ? ফাসেক মানুষদের গুনাহ, বেনামাজিদের গুনাহ। নামাজি মানুষ, রোজাদার মানুষ, হুজুর মানুষ, এদের গুনাহ স্পেশাল গুনাহ হলো কি? বেদাত। জাল টাকা আর বেদাত আমল একই জিনিস। কথা কি বুঝাতে পারছি? আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন।
নামাজের পরে যে মোনাজাতটা আমাদের দেশে করা হয় সম্মিলিতভাবে একসঙ্গে হাত তুলে, এই ধরনের মোনাজাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, হাদীস দ্বারা প্রমাণিত নয়।
প্রত্যেক প্রত্যেক ফরজ সলাতের পরে আমরা যে প্রক্রিয়ায় পদ্ধতিতে সম্মিলিত মোনাজাত করি, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান নয়। সাহাবীরাও এমনটি করেননি।
আলাইহি ওয়াসাল্লাম তিনি একাকী করেছেন, শত শত হাদিস আছে।
জামাতবদ্ধভাবে করেছেন একটা হাদিস নেই। এই জন্য সুন্নত হলো একাকী করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একটা নামাজেও সম্মিলিত মোনাজাত করেছেন কোন হাদিসে পাওয়া যায় না। সমাজের লোক বোঝে না ইমাম সাহেব কি বলে, হাত একটু মোছে।
আমরা করি কি, নামাজ শেষ সাথে সাথে হাত তুলি আল্লাহুম্মা আমিন, আবার সাথে সাথেই বলি বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। কি চাইলেন? জোরে কোন, কি চাইলেন? খালি হাত তুলছেন আর হাতটা মুইসা দিয়ে শেষ করে দিলেন। এরকম।
কেমনে হয়? নবী করেন নাই। কয়টা দলিল চান? আমি এক নিঃশ্বাসে ছাপ্পান্নটা দলিল আপনাকে শোনাতে পারি এখন। প্রথম দলিল ফতোয়া আহলে হাদিস আল্লামা নাজির আহমেদ দেহলভী শাইখুল কুল এক নম্বর খণ্ডের অষ্টআশি নম্বর পৃষ্ঠায় আল্লামা শাইখুল ইসলাম ইমাম তাইমিয়া ফতোয়ায়ে মুজমাআতুত ফতোয়া পৃষ্ঠা নম্বর অষ্টআশি খণ্ড নাম্বার হলো সাঁইত্রিশ ফতোয়া দিয়েছেন আস-সালি ওয়াল উসাইমিনী। ফতোয়ায়ে আরকানুল ইসলাম পৃষ্ঠা নম্বর উনপঞ্চাশ নম্বর ফতোয়া দিয়েছেন ফতোয়ায়ে বিন বাস পৃষ্ঠা নম্বর দুইশত উনপঞ্চাশ খণ্ড নাম্বার দশম ফতোয়া দিয়েছেন আল্লামা কাফিয়াল কুরাইশি ফতোয়া ও মাসাইল আটত্রিশ নম্বর ফতোয়া ফতোয়া দিয়েছেন সালাতুর রাসূল আসাদুল্লাহ গালিব, ফতোয়া দিয়েছেন বেলাল হোসেন সাইদি তার আমি কেন জামাত ইসলাম করি পঁয়ত্রিশ পৃষ্ঠায় ফরজ সালাতের পরে হাত তুলে মোনাজাত করা বিদআ। ফতোয়া দিয়েছেন সৌদি আরবের সবথেকে বড় মুফতি মুফতি আম ডক্টর ফাউজান তার কিতাব আল শরিয়া আল জামিউল কোরআন এই কিতাবের উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠায় ফরজ সালাতের পর হাত তুলে মোনাজাত করা বিদআত। এছাড়া ফতোয়া শামী আর রাদ্দুল মুহতার নবম নম্বর খণ্ডের পঁয়ত্রিশ নম্বর ফতোয়া আল্লামা শামী বলেছেন ফরজ সালাতের পর হাত তুলে মোনাজাত করা বিদআত। ফতোয়ায়ে লিল কুবরা ইবনে আবি শাইবা তিনি ফতোয়া দিয়েছেন এর চতুর্থ নম্বর খণ্ডের উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠায় আল মুগনি ইমাম কুদামা অষ্টম নম্বর খণ্ডের সাতচল্লিশ নম্বর পৃষ্ঠায় ফরজ সালাতের পরে হাত তুলে মোনাজাত করে বিদআত করেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি মুসনাদ আহমদ ইবনে হাম্বলের তার ব্যাখ্যা লিখেছেন কিতাবুস সুন্নাহ ইমাম আসেম অষ্টম খণ্ড পঁয়ত্রিশ পৃষ্ঠায় আল্লামা শাওকানি নাইলুল আউতারের চৌত্রিশ নম্বর পৃষ্ঠায় ফরজ সালাতের পরে হাত তুলে মোনাজাত করে বিদআত। ফতোয়া আলমগীরিয়া হিন্দিয়া হানাফি মাযহাবের শ্রেষ্ঠ কিতাব দুয়ার অধ্যায়ের চৌচল্লিশ নম্বর পৃষ্ঠায় স্পষ্ট লেখা আছে, স্পষ্ট এবার ইবারত ফরজ সালাতের পরে মোনাজাত করা নিষিদ্ধ। বাংলাদেশের সবথেকে বড় মাদ্রাসা হাটহাজারীর প্রধান মুফতি আম আল্লামা হযরত মাওলানা মুফতি ফয়জুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ফতোয়ায়ে মঈনুল ইসলামের দুই নম্বর খণ্ডের পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠায় ফরজ সালাতের পরে হাত তুলে মোনাজাত করা বিদআত লিখেছেন। আল্লামা শফিউর রহমান মুবারকপুরি অল ইন্ডিয়া জমিয়তে আহলে হাদিসের আব্বা বলা হয় যারে, তিনি ফতোয়ার কিতাব লিখেছেন, যিনি আর রাহিকুল মাখতুম বলে জনগণ যিনি বিখ্যাত রয়েছেন, তিনি তিরমিজির আবু দাউদের শরহ শরহে আউনুল মাবুদ অষ্টম নম্বর খণ্ডের পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠায় তিনি ফরজ সালাতকে মোনাজাত করাকে বেদাত করেছেন। হুসাইন আহমেদ বাট্টা তিনি তার সালাতের গুরুত্ব বুঝাবে যে ফরজ সালাতের পরে মোনাজাত করে বেদাত লিখেছেন। আইনে তুহফা মুস্তাফা সালাতে মুস্তাফা আইনুল বারি আলিয়াবি, তিনি হাফিজাহুল্লাহ, তিনি তার কিতাব অষ্টআশি নম্বর পৃষ্ঠায় এই বইয়ের মধ্যে ফরজ সালাতের পরে হাত তুলে মোনাজাত করে বেদাত লিখেছেন। জমিয়তে আহলে হাদিসের লিডার আল্লামা ডক্টর ইলিয়াস আলী হাফিজাহুল্লাহ, তিনি তার বইয়ের মধ্যে ফরজ সালাতের পরে মোনাজাত করে বিদাত করেছেন। কোথায় নাই? বুখারীতে নাই, মুসলিমে নাই, তিরমিজিতে নাই, ফতোয়ার কিতাবে নাই।
দোয়া করাকে কেউ বিদাত বলে না, দোয়া করার পদ্ধতিকে বিদাত বলে। ফরজ নামাজের শেষে, জানাজার শেষে, বিবাহ মজলিসের শেষে, ইফতারের আগে বা পরে, ঈদের ময়দানের শেষে আর সভা সমিতি ভঙ্গের শেষে, এই সাতখানা জায়গা আছে। এই সাতটা জায়গাতে দোয়া আছে, তবে সম্মিলিতটা নাই।
প্রচলিত যে সমস্ত জামাতবদ্ধ দোয়া চালু আছে এগুলোর কোনো দলিল নাই।
এরা জোড়াতালি দেয়। দোয়া কবুল হয় ফরজ নামাজের পরে, আর দোয়ার আদব হাত তুলে করা, অতএব অতএব ফরজ নামাজের পরে হাত তুলে মোনাজাত করা যায়। আপনি যে এই থিওরি আবিষ্কার করলেন, আল্লাহর রসুলকে বুঝেন নাই? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের নিয়ে মোনাজাত করতে পারতেন না? এটা তো করেন নাই। তাহলে আপনি আল্লাহর রাসূলের চেয়ে বেশি বুঝতে পেরেছেন। আজ পর্যন্ত মক্কা মদিনায় এই ফরজ নামাজের পরে হাত তুলে সম্মিলিত মোনাজাত নাই। এটা একটা স্বীকৃত বেদাত, যেটা ভারতবর্ষের লোকেরা জোড়াতালি দিয়ে তৈরি করেছে। এই জোড়াতালি দিয়ে শরীয়ত তৈরি করার অধিকার আল্লাহ কাউকে দেন নাই। আমরা এজন্য ফরজ সালাতের পরে যে আমলগুলো আছে ওগুলো করব।